এইবার দেখো, আরে কলা গাছগুলো ওখানে কি ওটা?
বলো, কার ছায়া ওটা?
কার ছায়া পড়ছে ওখানে?
কার ছায়া পড়ছে?
বন্ধুরা আমরা এখানে এসেছিলাম, ঠিক আছে, এখানে জঙ্গলের মধ্যে একটা কলা গাছ আছে দেখলাম, ঠিক আছে, খুব ভয়ঙ্কর কলা গাছ ওখানে দেখলাম।
ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর।
আসো আসো আসো, দেখো, দেখা যাচ্ছে, দেখো এই রিমান, দেখো দেখো নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখো, কলা গাছগুলো ওখানে দেখো, কলা গাছগুলো ওখানে দেখো।
কি ওটা, কি ওটা, কি ওটা, কি? কেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মনে হচ্ছে?
ভয়ঙ্কর দৃশ্য বন্ধুরা, ভয়ঙ্কর দৃশ্য। কলা গাছগুলো ওখানে আমরা দেখতে পাচ্ছি একটি মানুষ বসে আছে মনে হচ্ছে খালি।
এ কি
এই রিমান, কি জিনিস?
কি ওটা? ওটা কোনো বাচ্চা মেয়ে মনে হচ্ছে, কোনো বাচ্চা মেয়ে।
তাই তো মনে হচ্ছে রিমান। খুব ভয়ঙ্কর জায়গা, খুব ভয়ঙ্কর জায়গা বন্ধুরা। এই রিমান আসো তো, এদিকে আসো তো, আসো আসো। কাছে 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 না। এই
কোথায় গেল?
কোথায় গেল,
কোথায় গেল বুবাই?
এই রিমান এখানে তো ছিল।
আকাশে ভাসছে বুবাই, আকাশে ভাসছে, ওপরে ভাসছে,
কি ভগবান, দেখো ওপরে ভাসছে। এই এখন তো এখানে ছিল, এখনই এখানে ছিল, এখনই এখানে ছিল, আমরা এখনই এখানে দেখলাম। আর দেখো উপরে,
কোথায় গেল?
ওই পা দুটো, পা দুটো দেখো, পা দুটো দোলাচ্ছে।
পা দুটো দৌড়াচ্ছে ওই যে গাছের ফাঁক দিয়ে।
এই ভয়ঙ্কর দৃশ্য বন্ধুরা। আজকে মানে রাত্রি 10টা পর থেকে বৃষ্টি শুরু হয়েছে প্রচন্ড পরিমাণে, আর এরকম একটা জায়গায় এসেছিলাম আমরা, ভয়ঙ্কর দৃশ্য। আর মেঘ ডাকছে বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ কতটা কতটা ভয়ঙ্কর, বুঝতে পারছো তুমি?
কতটা ভয়ঙ্কর, সত্যি খুব ভয়ঙ্কর বুবাই, সত্যি। কি হচ্ছে বলো? কি হচ্ছে? পাতা নড়ছে মনে হচ্ছে, মাছ নড়ছে। হঠাৎ করে হাওয়া উঠলো কেন?
এই রিমান,
কি হলো?
আরে ওখানে গাছের উপরে, গাছের উপরে ছিল, গাছ ছিল ওখানে, গাছের উপরে, গাছের উপরে আত্মাটি ছিল, বলতে পারছি না রিমান।
হঠাৎ করে হাওয়া উঠলো কেন? হঠাৎ করে এত হাওয়া, কি হচ্ছে?
এই ভাই টিনের চালের উপরে দেখো, এই বলো বলো, এই এই চলো এদিকে ওই দেখো গাছের উপরে,
এই কি হচ্ছে এগুলো?
দেখো আশেপাশে দেখো, পুরোটা জঙ্গল, পুরোটা জঙ্গল, কিছু নেই, পুরোটা জঙ্গল।
কোথায় কোথায় কি কিচ্ছু বেরোবো কি করে?
এখান থেকে আমরা বেরোবো কি করে?
চলো এই দিকে বেরোই, এই দিকে বেরোই। আমরা এদিক দিয়ে আসলাম,
এই এই যারা ঘিরলো কিভাবে?
জায়গাটা গেল কি করে?
এখনই আমরা এদিক দিয়ে আসলাম,
চলো তো এদিক দিয়ে যাই তো, এদিক দিয়ে যাই তো।
এই পুরো জায়গাটা ঘেরা।
পুরো জায়গা ঘিরলো কে?
চলো চলো এইদিকে পালানো, আসো আসো।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে এগুলো?